শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের হাতে আর বিশেষ কোনো খেলা নেই। সম্মুখে দেখছেন জীবন মরণ পাঁচফেলা বর্ষা খেলা। এই বর্ষা খেলা হয়ে গেলেই চলতি শেষ হয়ে যাবে। তবে দুটি ভাই এসে আমাকে বলছিল, ভাই আপনার প্রথম পর্বের একখানা নৃত্য আমাকে দেখাবেন, আমি কিন্তু নৃত্য দেখতে পারিনি, যার কারণে একখানা নৃত্য রয়েছে, নৃত্যটা দেখি চলতি শেষ হয়ে যাবে। তাই বর্ষা খেলাকালীন চলাকালীন বর্ষা খেলা চলাকালীন দুই দুই মিনিট নীরবতা পালন করবেন দাদা, কারণ ওই খেলাটি যিনি আবিষ্কার করেছিলেন ওই খেলা দেখাতে গিয়ে তিনি না ফেরার দেশে চলে গিয়েছে। তাই খেলাটা চলাকালীন দুই মিনিট নীরবতা পালন করবেন। খেলা করে দেখা, বর্ষা খেলা করে দেখাচ্ছে মিস্টার কেরাই সরকার। সেই সাথে বাইরে ধন্যবাদ, সেই সাথে বাইরের দর্শক দর্শনার্থী ভাই বোনদেরকে জানাচ্ছি আর দূরে নয়, টিকিট সংগ্রহ করুন, গেটের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন চলতি শেষের পথে। টিকিট সংগ্রহ করুন, টিকিট।
ধন্যবাদ। দেখলেন অঙ্গনৃত্য, অগ্নিদত্ত ছায়া ড্যান্স গ্রামীণ নম্বর। আপনারা দেখেছেন মাঠে বাইশটি খেলোয়াড় একটি বল, তবে সার্কাসের ভিন্ন একটি খেলোয়াড় পাঁচ পাঁচটি বল নিয়ে খেলা করে দেখাবে। হাতে বল, পায়ে বল, মাথায় বল, ইন্টারন্যাশনাল ফুটবল খেলা করে দেখাচ্ছে মিস্টার ফিরোজ আলী শেখ।